সড়কে ডাকাতি ছিনতাই রোধে শামসুল হক ফাউন্ডেশন কর্তৃক দুপাশের ঝোপঝাড় পরিষ্কার। গাজী মামুনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ডাকাতি ও ছিনতাই রোধে কুমিল্লা বাঙ্গুড্ডা সড়কের ঝুঁকিপূর্ণ এলাকা ভুলুইন দক্ষিণ ইউনিয়নের কলমিয়া ঈদগাহ সংলগ্ন সড়কের দুপাশের ঝোপঝাড় পরিষ্কার করেছে সামাজিক ও সেবামূলক সংগঠন কলমিয়া হাজী শামসুল হক ফাউন্ডেশন। ফাউন্ডেশনের চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোশাররফের নির্দেশনায় মঙ্গলবার সাত অক্টোবর সকাল থেকে দুপুর পর্যন্ত সড়কের দুপাশের ঝোপঝাড় পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম চালায় সংগঠনের স্বেচ্ছাসেবীরা। সড়কের পাশে ঝোপঝাড় পরিষ্কার পরিচ্ছন্নতার দৃশ্য দেখে মোশাররফ ও তার ফাউন্ডেশনের প্রশংসা করেছেন লালমাই উপজেলা নির্বাহী অফিসার ইউএনও হিমাদ্রি খিসা, লালমাই থানার অফিসার ইনচার্জ শহীদুল ইসলাম এবং এই পথে চলাচলকারী যানবাহন চালক ও যাত্রীরা। এক পর্যায়ে রাস্তার দুপাশের পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিদর্শনে আসেন ইউএনও হিমাদ্রি খিসা। এ সময় তিনি স্বেচ্ছাসেবীদের কাজের বিভিন্ন দিক নির্দেশনা দেন। জানতে চাইলে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের উদ্যোক্তা মোশাররফ বলেন, ডাকাতি ও ছিনতাই রোধে নিজ উদ্যোগে সড়কের দুপাশে এ পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম করেছে। ঝোপঝাড়ের কারণে সড়কের উভয় পাশে কিছু দেখা যায় না। সড়কের ঝোপঝাড় পরিষ্কার হলে অপরাধের পরিবেশ থাকবে না।
শামসুল হক ফাউন্ডেশনের উদ্যোগে আজকে আমাদের যে পরিচ্ছন্নতা যে কাজটা আমরা নিয়েছি, এটা হচ্ছে গোলাসর গোলাসর থেকে কলমিয়া ঈদগার পর পর্যন্ত। এই জায়গাটা আমাদের লালমাই উপজেলার একটু রেড এরিয়া বলে আমরা সকলে জানি। এজন্য আসলে গত তিন চার দিন আগে আমি শহরের থেকে আসার সময় রাত্রে এগারোটা সাড়ে এগারোটা হয়েছিল, তখন আমার নিজের কাছে যখন আমি এদিকে যাইতেছিলাম আমার কাছে খারাপ লাগছিল জায়গাটা, একদম অবস্থা জঙ্গল অবস্থা হয়ে গেছিল। যার কারণে আমি আমার ব্যক্তিগত উদ্যোগে আমার ইউনিয়নের যুব দল এবং বিএনপির অঙ্গ সংগঠনের যারা ছিল আমি তাদেরকে আহ্বান করছিলাম আমার সাথে আমার পাশে দাঁড়ানোর জন্য। এবং স্পেশালি ধন্যবাদ জানাই আমার কলমিয়া গ্রামের সকল স্বেচ্ছাসেবী টিম যারা এখানে আসছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা চেষ্টা করতেছি এই উদ্যোগটা নিয়ে আসলে রাস্তাটা একটু ক্লিয়ার করে দিলে, সাফ করে দিলে তবে কি মানুষ যাতে আতঙ্কিত না হয়, মানুষ যাতে জায়গাটা থেকে পিকনিকে চলাফেরা করতে পারে। আমাদের লালমাই উপজেলা ইউনু মহোদয় আসছে, উনি আমাদের এই কাজটা দেখে গেছে এবং তদারকি করে গেছে, উনি আমাদেরকে অনেক সাধুবাদ জানাই গেছেন। পাশাপাশি আমাদের লালমাই থানা পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন ওনারা আমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাইছেন। এবং আমরা চাইবো আমাদের পাশাপাশি আশেপাশে যারা আছেন এই ধরনের ঝোপঝাড় যেগুলো আছে এগুলো আপনারা পরিষ্কার করে দেন।
সবাই মিলে করতেছি, খুব ভালো লাগতেছে মোশাররফ কাকার নেতৃত্বে।
আজকে আমাদের কলমিয়া উত্তর পাশে উচুরগিয়া যেটাকে বলে, প্রত্যেক সময় আজকে অনেক বছর ধরে এই এলাকাটা ঝুঁকিপূর্ণ। বিশেষ করে আমরা যারা প্রবাসী রাতের বেলায় আসি, অনেকবার এখানে ডাকাতি হয়েছে। আজকে শামসুল হক ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের কলমিয়ার মোশাররফ উনি একটা সুন্দর উদ্যোগ নিছেন এখানকার এই দুইটা মোড় উচুরগার পরিষ্কার করার জন্য। আমি এলাকাবাসী এবং সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এই এলাকার মধ্যে যতগুলো সামাজিক প্রতিষ্ঠান আছে মোশাররফের মতো, যারা এই ধরনের প্রতিষ্ঠান চালান, সবাই সবাই নিজের উদ্যোগে এই সামাজিক কাজগুলোতে এগিয়ে আসবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের ভাই মোশাররফকে এমন একটা সুন্দর কাজে এগিয়ে আসার জন্য।
শামসুল হক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মোশাররফ ভাই, মোশাররফ ভাইয়ের উদ্যোগে আজকের এই সামাজিক কাজ, উন্নয়নমূলক মানবিক কাজ আমরা করতে পেরে আমাদের কাছে খুবই আনন্দিত এবং গর্বিত বোধ করছি। আমাদের এইখানে জাতীয়তাবাদী দল বিএনপির পোলাপাইন মিলে আমরা দুই ধারের যে টার্নিং পয়েন্টগুলো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই বেশি, ওই পরিপ্রেক্ষিতে আমরা চিন্তা ভাবনা করে মোশাররফের উদ্যোগে আমরা এগুলো পরিষ্কার করতে আসছি আজকে। যাক, আসার পরে ওই এই জায়গাটার মধ্যে আমরা আগে শুনতাম বা দেখতাম অনেক রোড ডাকাইতি হইতো, জায়গাটা খুবই রিস্ক। তো এই পরিষ্কার করার ক্ষেত্রে আপনাদেরকে একটু আগে হয়তো দেখাইছি, এটা অ্যাড করবেন একটা, এটা কি তার কাটা নাকি তালা কাটার যন্ত্র, এটা পাইছি। তো ইনশাল্লাহ আমি মনে করি এলাকার সকল সার্বজনীন কোনো দল মত নির্বিশেষে এই রাস্তাটা সবাই ব্যবহার করে। আমি মনে করি এই ধরনের উন্নয়নমূলক কাজে সবাই সামাজিক মানবিক কাজে সার্বজনীন।
আসলে এই উদ্যোগটার মূল বিষয় হলো, বিগত গত জীবনে শীতের মৌসুমে আমাদের এখানে কয়েকটা টুকটাক ডাকাতির মতো মানে দুর্ধর্ষ ঘটনা ঘটছে। এলাকাবাসীর অনেক উদ্যোগের পরেও আমরা এগুলোকে রোধ করতে পারি নাই। সেই জন্য আজকে আমাদের এই আমাদের এলাকার আমাদের এলাকার কৃতি সন্তান মোহাম্মদ মোশারেফ তার উদ্যোগে আজকের এই মহতি উদ্যোগ, ভবিষ্যতে আমাদের এখানে যেন অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে এবং অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটলে আমাদের এলাকার প্রত্যেকটা সাধারণ জনগণ আমরা এটার ব্যাপারে সোচ্চার। আজকের থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা ভবিষ্যতে যদি এমন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার লক্ষণ আমরা পরিলক্ষিত করি, তাহলে আমরা এটার জন্য আমাদের যত কিছু করার প্রয়োজন আমরা করব। সকল এলাকাবাসীকে সোচ্চার থাকার জন্য আহ্বান জানাচ্ছি এবং পুরা লালমাইয়ের প্রশাসন এবং সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারাও এটার প্রতি দৃষ্টি রাখবেন, কারণ এখানে অনেকগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা বিগত জীবনে ঘটেছে। ঘটনাগুলোর জের ধরে আজকে আমাদের এই মহতি উদ্যোগ মোহাম্মদ মোশাররফ হোসেনের উদ্যোগে আমরা গ্রামবাসী মিলে নিয়েছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সমর্থন এবং সাপোর্ট রাখবেন এবং সোচ্চার থাকবেন।